কি সব ভালো তো? সবাই ভালো আছো তো? খুশির কবর চারিদিকে ভরে গেছে, সবাই নিশ্চয়ই খুশি আছো। হ্যাঁ, আমি টিনার ভিউয়ার্সদের বলছি, যারা পজিটিভলি টিনার পাশে দাঁড়িয়ে আছে তাদের কথা বলছি। আজকে তো তোমাদের আনন্দের দিন, মা তার সন্তানকে কাছে পেতে চলেছে, তার সঙ্গে সময় কাটাতে চলেছে, তার স্পর্শ অনুভব করতে চলেছে। এর থেকে আনন্দের আর কি হতে পারে? আমি জানি তোমরা অনেকেই হয়তো ভাবছো যে না, আমরা তো মায়ের কোলে সন্তানকে দেখতে চেয়েছি এবং মায়ের সঙ্গে বাচ্চাকে থাকার কথা ভেবেছি, কিন্তু আমরা তো শুধু দেখা করার কথা ভাবিনি। তাদেরকে বললাম জাস্ট ওয়েট, সব কিছু এত তাড়াহুড়ো করে হয় না। এই জিনিসটার পারমিশনটা আগে হয়েছে, দেখা সাক্ষাৎ করুক, মা আর বাচ্চার মিলনটা আমরা দেখি, তারপর সব কাজ আস্তে আস্তে হবে। অনেকে বলছে যে এতদিন হয়নি কোনো কাজ, এখন কেন কাজ হচ্ছে? অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, কোনোদিন এভাবে ভাবেইনি। টিনার লিগাল টিমরা এতদিন কি ভেবেছিল যে স্পন্টেনিয়াসলি কাজ করে টিনার কোলে টিনার বাচ্চাকে ফিরিয়ে দেবে, কিন্তু তাদেরই কিছু ভুল কোনো রকম হওয়াতে জিনিসটা অন্য রকম হয়ে গেছে। তারা অনেক রকম বেরিয়ার তৈরি করেছে, তার জন্য যে প্রসেসে এগোচ্ছিল সেই প্রসেসটা ঠিক কাজে লাগেনি, যার জন্য আবার নতুন করে প্রসেস হচ্ছে। তখন কি ভাবা হয়েছিল যে ইমিডিয়েট ছেলে মায়ের কোলে দিয়ে দেওয়া হবে, তাহলে আর দেখা করানোর ব্যাপারটা নিয়ে কোনো আর্জি জানানো হয়নি। কিন্তু এখন কি হচ্ছে, এখন হচ্ছে যে ওই প্রসেসিংটা যেহেতু লং টার্ম হচ্ছে, তাহলে এতদিন ওয়েট করা মায়ের পক্ষে ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তার জন্য একটা আর্জি জানিয়ে আবার কোর্টের কাছে পেশ করা হয়েছিল। বিচারপতি রায় দিয়েছে হ্যাঁ অবশ্যই মা তার সন্তানের সঙ্গে দেখা করতে পারে। বুঝতে পেরেছো তোমরা? মানে আগে তো এটা নিয়ে ভাবেইনি, আগে ভাবা হয়েছিল মায়ের কাছে তার বাচ্চা ইমিডিয়েট চলে আসবে, তাহলে আর দেখা করানোর ব্যাপারটা তো ছিল না, তাই সেইটা কিন্তু কোনো মানে কিছু কেউ বলেনি। কিন্তু এখন যখন জিনিসটা লং টার্ম হচ্ছে এবং সময় লাগছে, তখন এই রকম আর একটা নতুন করে আর্জি জানানো হয়েছে যাতে বাচ্চা তার মায়ের কোলে আসতে পারে, তার সঙ্গে দেখা করতে পারে, মিট করতে পারে এবং মায়ের গন্ধ, মায়ের যে ফিলিংস, এটা যেন না ভুলে যায়। এবং এর জন্য প্রচুর ভিউয়ার্স প্রচুর বার টিনাকে বলেছে যে তুমি দেখাটা করো, তোমার মানে মাতৃত্বের যে ব্যাপারটা সেটা ও ভুলে যাচ্ছে, ওকে ভুলিয়ে দেয়া হচ্ছে, তাই তুমি দেখাটা করো। আর এই কথাটার জন্যই আর্জি জানিয়ে আবেদন করা হয়েছিল, এই আবেদন মঞ্জুর করা হয়েছে, যেটা কিনা আমাদের <laughs> বেচু মিত্তির আমাদের কাছে ফোরকাস্ট করেনি। তাহলে তোমরা এবার বুঝতে পারছো তো, মানে বুঝতে পারছো তো যে এই যে বার্থডে, বার্থডেটা এবার কেন প্ল্যান করা হয়নি বুঝতে পারছো নিশ্চয়ই? কারণ এইবার টিনার সঙ্গেই দেখা করা হবে, বাচ্চাকে বার্থডের সময় টিনার সঙ্গেই দেখা করানো হবে, তার জন্যই এইবার বার্থডে নিয়ে কোনো প্ল্যান করেনি। বুঝতে পেরেছো? সব কিছুর পিছনে একটা না একটা রিজন আছে। রিজনটা হলো এটা যে যেহেতু টিনার সঙ্গে বাচ্চার দেখা করানো হবে, তাহলে ওই সময় যদি মানে ব্যাপারটা বুঝতেই পারছো অন্যরকম হবে, তাই এবার কোনো ভিউয়ার্সকে দিয়ে কোনো রকম অন্য কিছু প্রসেসিং না করে বলা হয়েছে যে বার্থডেটাকে পোস্টপন করা হবে এবং পাঁচ বছরের জন্মদিনটা করা হবে। বুঝতে পেরেছো? তো যাই হোক, আমাদের অত কিছু দেখলে চলবে না, আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে টিনা তার বাচ্চার স্পর্শ অনুভব করবে। আমরা যারা মা, আমরা যারা টিনার পাশে দাঁড়িয়েছি এই কারণে যে একটা মাকে তার বাচ্চার থেকে এতদিন ডিটাচ করে রাখা হয়েছে, তাকে বঞ্চিত করা হয়েছে, সেই জায়গা থেকে আজকের আমাদের আনন্দের দিন। এর থেকে বড় খুশি আমাদের কাছে আর কোনো উপহার হতে পারে না টিনার থেকে। আমি একটা কথা বারবার বলি, টিনাকেও বলেছি, সবাইকে বলেছি যে জীবনে কোনো দিন কাউকে কামড়াতে যেও না, কিন্তু ফোঁস করতে বন্ধু কোনো অপরাধ নেই। কারণ তোমাকে রেগুলার বেসিস পিষে যাচ্ছে, পিষে যাচ্ছে, পিষে যাচ্ছে, আর তুমি স্পিকটি নট হয়ে বসে আছো। সহ্য করা ভালো, কিন্তু সহ্যেরও তো একটা লিমিট আছে। তারপরে সহ্য করতে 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 সেটাকে না মানুষ ধরে নেয় যে তোমার মুখ থেকে কোনোদিন আওয়াজ বেরোবে না, কিন্তু সেই সময় তোমাকে নিজের জন্য প্রতিবাদ করতে হয়। দেখো, আমরা সবাই অনেক প্রতিবাদ করছি, কিন্তু আমরা যারা প্রতিবাদ করছি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তাদের একটা নির্দিষ্ট স্বার্থ আছে। যারা ভিউয়ার্স তারা প্রচুর প্রতিবাদ করছে, কিন্তু যার জন্য প্রতিবাদ করছে সে যদি একবারও ঘুরে গিয়ে ফোঁস না করে, তাহলে ওই ভিউয়ার্সরাও কিন্তু হার্টেড হয়ে যায়, তারাও কিন্তু অনেক সময় ভেঙে পড়ে যে যার জন্য বলছি তার মুখ থেকে একটা আওয়াজ বেরোচ্ছে না, এত কিছু বলে যাচ্ছে, এত অন্যায় তার সঙ্গে করে যাচ্ছে দিনের পর দিন, তারপরেও সে হাসি মুখে কি করে ব্লক করছে, কেন তার মুখ থেকে আহ উহ বেরোচ্ছে না, কেন সে প্রতিবাদ করছে না, সেটার জন্য কিন্তু মুখিয়ে থাকে ভিউয়ার্সরা। আর আজকের আজকের টিনা কিন্তু সেই সব ভিউয়ার্সদের মুখে হাসি ফুটিয়েছে যারা দীর্ঘদিন টিনার এই লড়াইয়ে সামিল হয়েছে, দীর্ঘদিন তার পাশে দাঁড়িয়েছে, কোনো রকম নোংরা কথার নোংরা অপবাদের গ্রাহ্য পর্যন্ত করেনি। অনেক বাজে কথা সেই সব ভিউয়ার্সদেরকে অনেকে বলে গেছে, তারপরেও তারা কিন্তু টিনার পাশ থেকে সরেনি, টিনার পিছনেই তারা একেবারে স্তম্ভের মতো দাঁড়িয়েছিল। আর টিনার সম্বন্ধে যে যে অ্যালিগেশনগুলো দিয়েছিল একটাও তারা কিন্তু মানেনি, বিশ্বাস করেনি, এই ভালোবাসা দেখিয়েছিল যেটা নিখাদ। আর আজকে তারা তারা খুশি হয়েছে যে না, আমরা এটা তো চেয়েছিলাম যে মা সন্তান তাদের নিজেদের মধ্যে অনুভূতি শেয়ার করুক, তাদের ভালোবাসা শেয়ার করুক। আর কি দেখতে চাই আমরা? হ্যাঁ, অবশ্যই আমরা চাই সন্তান তার মায়ের কোলে ফিরে আসুক, সাত বছর পর্যন্ত সেটা তার অধিকার। কিন্তু তার আগেও এই জিনিসটা আমরা মিস করছিলাম। তাই আমরা যারা পজিটিভ ওয়েতে ভাবি তারা আমরা বুঝি এইভাবে পজিটিভ ওয়েতে পজিটিভ ভাইব ছড়িয়ে একটার পর একটা জিনিস টিনা অ্যাচিভ করবে। হুম, অনেক ভুলও করেছে, অনেক চয়েস ওর ভুল হয়েছে, ওয়ে ওর ভুল হয়েছে, বা ও যাদেরকে মানে হায়ার করেছিল তাদেরও অনেক কিছু ভুল হয়েছে। কিন্তু দেখো, ভুল থেকেই মানুষ শেখে। হতে পারে সেই ভুলটা, সেই লিগাল টিমটা সেই ভুলটার পরে আরও চৌখান্না হয়ে গেছে এবং তারা প্রসেসিংটা আরও লং টার্ম করবে, হতে পারে, এবং তারা তাদের জিজাল লাগিয়ে দেবে, কারণ তাদের প্রেস্টিজ ইস্যু, তাদের কেরিয়ার ইস্যু, তাই না? তো সেই জায়গা থেকে আমি বলবো যা হয়েছে যা হচ্ছে সব ভালো হচ্ছে, কারণ সত্য কোনোদিন চাপা থাকে না, সেটা বেরোবেই, ঠিক আছে? অন্যায় করে অন্যায়ভাবে একটা মায়ের থেকে তার সন্তানকে ছিনিয়ে রেখে দেওয়া ভগবান সইবে না, আর সেটার প্রমাণ আজকের ভগবান দেখিয়ে দিয়েছে। যেই কথাটা সেদিনকে হাসি মুখে টিনা বলেছিল, তখনই আমরা বুঝেছিলাম যে এটার একটা পজিটিভ দিক আছে এবং পজিটিভ ভাইব আছে। আজকে সেটা ও নিজের মুখে বলে দিয়েছে। না, ও ওয়েট করছিল যে বেচুর কাছ থেকেই হয়তো কথাটা আসবে, কিন্তু না, বেচু ব্যাপারটা পাশ কাটিয়ে চলে গেছে, আর সেই জন্যই আজকে টিনু সেটাকে পরিষ্কার করে বলে দিয়েছে। তো চলো পুরো ব্যাপারটা তোমাদের সঙ্গে ডিসকাস করতে এসেছি। আমি রুনা, Runa Life Style থেকে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো ভালোই আছি, মানে ভালো, এতটাই ভালো আছি, এতটাই আনন্দ পেয়েছি, বলতে পারো আনন্দ অশ্রু চোখের কোণে জমে আছে, এতটাই আনন্দ পেয়েছি, বোঝাতে পারবো না এটা ঠিক কী ফিলিংস, বোঝাতে পারবো না। আজ এক ভদ্রমহিলা টিনার কমেন্ট বক্সে আলোকিত করেছেন। তিনি একজন লেখিকা, তিনি জানিয়েছেন যে তিনি একজন লেখিকা এবং তিনি মানে সমাজের ভিন্ন স্তরের মানুষের এই জীবনযাত্রা, দৈনন্দিন যে লাইফস্টাইল, এটা দেখে, কারণ তার লেখনীতে সেগুলো থাকবে বলে, ঠিক আছে। তো তিনি এসে একটা বিশাল বড় কমেন্ট টিনাকে করিয়ে মানে করে গেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ সেই ভদ্রমহিলাকে, মিসেস সান্যালকে। প্রচণ্ড সুন্দর একটা উনি লিখে গেছেন এবং সেখানে টিনাকে অনেক অ্যাপ্রিসিয়েট করেছেন। এবং আর একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে উনি বলেছেন যে কিছু ক্রিয়েটার আছে যারা টিনার পাশে দাঁড়িয়েছে, তাদেরকে উনি দেখেন, তার ওনার ভালো লাগে, এবং কিছু ক্রিয়েটারকে শ্রদ্ধা জ্ঞাপন করতে বলেছে টিনাকে যে যারা তোমার পাশে এসে দাঁড়িয়েছে। এইটা খুব ভালো, কারণ বড়দের শ্রদ্ধা করলে ছোটরা তো ছোট হয়ে যায় না। তো এই জায়গাটা খুব ভালো করেছে যে যারা তোমার বিপদে আপদে তোমার পাশে দাঁড়িয়েছে তাদেরকে তুমি রেসপেক্টটা শো করো, এটা সত্যিই কিন্তু প্রয়োজন, সে যেই হোক।
তো যাই হোক, এটা খুব ভালো লেগেছে। এরপর আসল কথাটা আসি, এই যে কুড়ি লাখের গল্প, এই যে কুড়ি লাখের একটা রিউমার ছড়ানো হচ্ছিল, আমরা কিন্তু অনেকবার বলেছি তোমাদেরকে এবং ভিউয়ার্সরা অনেকে বুঝেওছে, কারণ এখানে মাল্টি ট্যালেন্টেড ভিউয়ার্স আছে, আমরা যেগুলো বুঝতে পারি না তারা সেগুলো আমাদেরকে এসে বুঝিয়ে দিয়ে যায় কমেন্ট বক্সে। তো তারা সবাই বলেছে এটা একটা গসিপ ছড়ানো হচ্ছে এবং তার পিছনের রিজন অন্য, সেটা হচ্ছে টাকা তোলা, ঠিক আছে, মানে পাবলিকের কাছ থেকে টাকা কালেকশন করার জন্য এই রিউমারটা ছড়ানো হচ্ছে, আদতেও এরকম কিছু নয়। এবার সবাই ভিউয়ার্সরা বলেছে, আমরাও কিন্তু অনেক রকম কন্টেন্ট করে এটা বোঝাতে চেয়েছি যে না, সত্যি এই কুড়ি লাখের কথা টিনা কোনোভাবে বলেনি। আর সত্যি কথা বলতে পরকীয়া যদি প্রমাণ হয় সেক্ষেত্রে এরকম হয় না, খোরপোশ দাবি করা যায় না, এটা তো ল বলছে। তাহলে টিনা কি করে খোরপোশ দাবি করবে? তো খোরপোশ দাবি করা যায় না, যদি ওরা পরকীয়া দিয়েই ডিভোর্সের ব্যাপারটা করে তাহলে সেখানে খোরপোশ হয় না। এবার লামসাম অ্যামাউন্টের টাকা, ঠিক আছে, সেটা টিনা যদি দাবি করে সেটা আলাদা জিনিস, সেটা কিন্তু এই খোরপোশের ব্যাপার না যে তোমার যদি ডিভোর্স লাগে আমি তাহলে ডিভোর্সের জন্য তোমাকে এই টাকা দিলে ডিভোর্স দিতে পারি। কিন্তু আশ্চর্যের বিষয়, টিনা তো পরিষ্কার বলেই দিয়েছে যে সে ডিভোর্সের কথা ভাবছেই না, কারণ ডিভোর্সের জন্য সে ব্যতিব্যস্তই নয়, ডিভোর্সের কথা সে ভাবছে না, তাহলে সে কি করে এই কথাটা বলল? এবং এটাও বলল যে যদি ওই কুড়ি লক্ষ টাকা কেন দু কোটি টাকার অফারও দিত তাহলেও এটা নিয়ে ভাবতো না, কারণ ও এখন ডিভোর্সের ব্যাপারটা ভাবছে না, ও পুরোপুরি ফোকাসড ওর সন্তানকে ওর কাছে নিয়ে আসার জন্য। তাহলে এখানে ডিভোর্সের কথা কোথা থেকে এলো? এবং এটাও বলেছে যদি কেউ প্রমাণ করতে পারে ওর সাইন করা কিছু দিয়ে যে কুড়ি লক্ষ টাকা ও চেয়েছে ডিভোর্স করবার জন্য, এটা যদি তারা প্রুফ নিয়ে আসতে পারে তাহলে ও বিশ্বাস করবে যে হ্যাঁ ও এটা করেছে। এর আগেও তোমরা জানো বলা হয়েছে যে টিনা শ্বশুর শাশুড়ির নামে টিনা বাচ্চা পাচারের কাজ মানে কেস দিয়েছে, এবং সেক্ষেত্রেও কিন্তু আমরা জানি সেবক দাদা বলেছিল যদি এরকম কিছু প্রমাণ করতে পারে তাহলে উনি টিনার পাশ থেকে সরে যাবে। আজকের ডেটে কুড়ি লাখ টাকার গল্পটাও একটা গল্প, সেটা পুরোপুরি প্রমাণ হয়ে গেছে, কারণ টিনা পরিষ্কার বলেছে যে যদি কুড়ি লাখের কথাটা ডিভোর্সের জন্য আমি চেয়ে থাকি ডিভোর্স দেবো বলে, তাহলে সেই কুড়ি লাখ টাকা কথাটা আমি যে বলেছি সেটার একটা সই সমত প্রুফ নিয়ে আসুক। তার মানে বুঝতে পারছো এরা কিভাবে ভুয়ো গল্প ফেদে ভিউয়ার্সদেরকে মুরগি বানাচ্ছে। একদমই তাই। এখানে কিছু ভিউয়ার্স আছে যারা মুরগি, তারা মুরগি হতেই এখানে আসে এবং তারা এসব মিথ্যা ভুয়ো রটনাকে বিশ্বাস করে। এই কুড়ি লাখের গল্পটা শুধুমাত্র এসেছে টাকা তোলবার জন্য।
এর আগেও এর আগেও বার্থডেতে টাকা তোলা হয়েছে, অনেকের কাছে সেটা প্রুফ আছে যে তাদের থেকে গিফট এবং টাকা নেওয়া হয়েছে এবং সেইটা মারফত হয়েছে দাল্লি। আজকে যতই চিৎকার করে গলা ফাটাক, কথাটা তো সত্যি। আজকেরও প্রমাণ করতে বসেছে কত টাকা তোলা হয়েছিল, কত কি করা হয়েছিল অমুক তমুক। আরে ভাই, যারা দিয়েছে তারাই তো প্রমাণ করে দিয়েছে, তারা টাকা দিয়েছে, তারা জিনিস দিয়েছে, তারা সমস্ত কিছু দিয়েছে, আর কিভাবে জিনিসপত্রগুলোকে কালেক্ট করেছে দাল্লি, তাহলে এর থেকে তো আর কিছু বলার নেই। আমরা তো কেউ ঘাসে মুখ দিয়ে চলি না, না? তো এই কুড়ি লাখের কথাটাও কিন্তু তাই।
যারা যারা।
যারা আজকের বেচুকে সিম্প্যাথিক্যাল গ্রাউন্ডে দেখে তারা মোটামুটি ওর দুঃখে দুঃখী। তো সেক্ষেত্রে ওর যদি এরকম কোনো অ্যামাউন্টের দরকার হয় তাহলে সেক্ষেত্রে বেচুকে হেল্প করবে তার দিদিরা এবং পাতানো কিছু লোকজন, ভিউয়ার্সরা, এরা কিন্তু সাহায্য করবে। তো এই জন্যই এই কথাটা বলা হয়েছিল, যেটার সঙ্গে টিনার কোনো রকম কোনো সম্পর্ক নেই, বুঝতে পেরেছো? এটা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। হ্যাঁ, আমি জানি এখন সমস্ত ভিউয়ার্সরা এই ব্যাপারটা বুঝতে পেরেছে। আচ্ছা, এইবার টিনা আজকের আচ্ছা করে একজনকে দিয়েছে। হ্যাঁ, কারণ টিনাকে বেচেই যে সে তার ভিউজ কামাচ্ছে, তার লাইফ চলছে, এটা তো পরিষ্কার, এটা তো বোঝার আর আমাদের কারোর বাকি নেই। মানে টিনা আজকের মুখে বলে দিয়েছে, আর আমরা তো এটা অনেক দিন আগে থাকতেই জানি যে উপরে যদি টিনার ব্যাপারে বা বেচুর ব্যাপারে বা ওই ছোট্ট সোনার ব্যাপারে ক্যাপশান দিয়ে লাইভ করা হয় তাহলে তার লাইভে ভিউজ হবে এবং সবাই সেটা রেভিনিউ কামাবে, তাই না? তো সেই জন্যই না করা হয়েছে। তো টিনা পরিষ্কার বলেছে আমি নিজের ব্লগ দেখাই আর আমাকে বেচে তারা ইনকাম করে। আমি কখনোই বলবো না তাদের ভিডিও দেখো না, কিন্তু তাদের কথা বিশ্বাস করো না। আর যদিও বা বিশ্বাস করো, আমার এখানে এসে লিখো না কমেন্ট বক্সে। একদম ঠিক বলেছে। আজকে ধরো আমি একটা কাজ করছি, এবার আমার কাজের খুঁত ধরে অনেকে সেই অনেক কিছু বলে বেড়াচ্ছে যে এবার তোমার যদি আমার প্রতি ট্রাস্ট থাকে তাহলে কি তুমি অন্য লোকের কথা বিশ্বাস করবে না আমার কথা বিশ্বাস করবে? নিশ্চয়ই আমার কথা। তাহলে আমাকে বিশ্বাস করলে আমার কথাটা তোমাকে বুঝতে হবে। বাইরে যে লোক আমার নামে অনেক কথা বলতে পারে, তাহলে ওই কথা শুনে কাকে কান নিয়ে গেছে ভেবে তো কোনো লাভ নেই। এ এমন করেই বলছে যাতে লোকে বিশ্বাস করে, কিন্তু আজকে তাদের সমস্ত পর্দা খুলে গেছে, আর নতুন করে কিচ্ছু বলার নেই। এরা যে মোস্ট মোস্ট হচ্ছে দালালি করতে এখানে এসেছে। তোমাদেরকে অনেকবার বলেছি এরা মিডিয়েটার, এরা পয়সা খিঁচতে এসেছে। এরা দেখেছে ইউটিউব প্ল্যাটফর্মে সব মুরগিরা বাস করে, তো সেই মুরগিগুলোকে জবাই করতে এসেছে। এটা তো তোমরা এতদিনে বুঝে গেছো। আর সেই জবাই করতে হলে টিনার এগেনস্টে তো বলতে হবে, কখনো নরম কখনো গরম হয়ে টিনার এগেনস্টে বলতে হবে, প্রমাণ করতে হবে দেখো আমি টিনার ওয়েল উইশার। আবার কখনো টিনাকে জোর করে বলতে হবে, মানে এরকম নানা কিছু করে ব্যাপারটা সলভ করতে হবে আর টাকা খিঁচতে হবে। হ্যাঁ, সলভ মানে তোমরা এটা ভেবো না যে ও কাজটাকে পুরো সলভ করবে না। আমি তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলেছি, ওরা মুরগিটাকে একদিনে জবাই করবে না, ওরা রোজ রোজ সোনার ডিম পাড়া মুরগির থেকে রোজ একটা একটা করে ডিম খাবে, আর এটাই ওদের ইচ্ছা, নাহলে ইউটিউবে টিকে থাকতে পারবে না। ওরা শুধুমাত্র ইউটিউবে কন্ট্রোভার্সি জোনে নিজের চ্যানেল গ্রো করতে এসেছে, এটা টু হান্ড্রেড পারসেন্ট কনফার্ম। ইহুই কেউ এখানে ইউটিউবে এসে প্রতিদিন তার সময় ওয়েস্টেজ করে এসে লেকচার মারতে বসে না। এখানে লেকচার মারতে সেই জন্যই বসা হয়েছে যাতে মাল কড়ি হাতানো যায় সব রকমভাবে। আর এরা যে মাল কতি কড়ি হাতায় সেটার তো প্রমাণ বহুবার হয়ে গেছে, নতুন করে বলার কিছু নেই। যাই হোক, আজকে টিনার তরফ থেকে এরকম একটা ভিডিও ভীষণ ভীষণ পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে এরকম কিচ্ছু ব্যাপার নেই, আর এরা শুধুমাত্র টিনাকে বেচে নিজেদের ভিউজ কামানোর জন্যই এত কিছু করছে।
টিনা কাজের মেয়ে।
এদের মধ্যে কোনো সত্যতা নেই, কোনো ঠিক কথা নেই, সমস্ত কথাটাই মিথ্যা কথা। মিথ্যার উপর বেস করে ওরা এতদিন চলছে, আর কিছুই এদের মধ্যে সত্যি সত্যি ব্যাপার নেই। টিনা সেই জায়গাতে একেবারে জল ঢেলে দিয়েছে। এরপর আমাদের দেখার যে এরা কি বলবে। অবশ্যই এখনও ওরা মিথ্যাই বলবে, কিন্তু আমরা তো নিজেরা বুঝতে পারছি যে কোনটা সত্যি কোনটা মিথ্যা। তো এইটা টিনার কাছ থেকে আমাদের শোনার দরকার ছিল, না হলে যারা ভিউয়ার্সরা এতদিন ধরে ওয়েট করছে, যারা এতদিন ধরে টিনার লড়াইয়ে টিনার পাশে দাঁড়িয়েছে, তাদের মনের মধ্যে একটা সবসময় কিউরিসিটি জন্মাতো যে কেন এরকম এরকম অদ্ভুত অদ্ভুত কথা টিনার সম্বন্ধে মার্কেটে ছড়ানো হয়, কেন তাদেরকে এইভাবে উত্ত্যক্ত করা হয়, দিনের পর দিন বাজে কথা বলা হয়, তার পুরো ফ্যামিলিকে নোংরা করে রেখে দেওয়া হয়েছে ইউটিউবের সোশ্যাল প্ল্যাটফর্মে। তাই আজকের এই টিনার এই জবাবটা সবার জন্য তাদের মুখে হাসি ফুটিয়েছে। আর রইল বাকি বেচু, বেচুর মুখ দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে তার অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। এবং আজকের বেচু ঢাকবার জন্য বলেছে যে তার সেকেন্ড চ্যানেল থেকে লাইভে আসবে, কিন্তু তারপরেও তোমাদেরকে বলতে পারি বেচুকে ওরা শিখিয়ে টিকিয়ে লাইভে বসাবে। বেচু অক্টোপাসের মতো জর্জরিত হয়ে গেছে দাল্লি আর ওই চক্রবর্তী ম্যাডামের মানে কি বলবো অক্টোপাসের মধ্যে। তাই আজকের বেচুর দ্বারা কোনোভাবেই সেই জায়গা থেকে বেরিয়ে আসা সম্ভব নয়। যতই আমরা বেচুকে বলি, বেচুকে ওদের কি বলবো ওদের হাতের কাঠপুতলি হয়েই চলতে হবে, ওদের কিচ্ছু করার থাকবে না। বেচু এবং বেচুর বাবা মা পুরোপুরি ওদের গহ্বরের মধ্যে ঢুকে গেছে। আর এই কথাটাই সৌমালি বলেছিল যে আজকে তুই কিন্তু খাল কেটে কুমির ঢুকিয়ে আনছিস, এর পরিণাম তুই একদিন না একদিন বুঝবি। আর তোমাদেরকে একটা কথা বলি, নিজের দিদি নিজেরই হয়, তার সঙ্গে সম্পর্ক ভালো থাক না থাক, খারাপ থাক, যাই থাক, সেই দিদি সেই নিজের দিদি হয়, ওটাই ওর নিজের দিদি। এই পাতানো দিদি পুরোপুরি জালি, মিথ্যাবাদী এবং লোটার ধান্দায় পাতানো দিদি হয়েছে। আর আজকে তো তোমরা অনেক কিছুই জানতে পেরেছো, অবশ্যই সেকেন্ড ভিডিওতে তোমাদেরকে পরিষ্কার করে সমস্তটা জানাবো। আপাতত এই ভিডিওটা এই পর্যন্ত, আশা রাখছি তোমরা আমাদের আমার কথা বুঝেছো।
আর যদি তোমাদের মনে হয় তোমরা আমার কথা বুঝে আমার সঙ্গে একমত হয়েছো, তবে অবশ্যই একটা লাইক করে যেও, পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করো। কিছু যদি তোমাদের বলার থাকে কমেন্ট বক্সে জানিও।